আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে মজাদার ইয়ামি আরেকটা ডিশ। তো এই রেসিপিটা আমরা সবাই কম বেশি বাসায় মেক করে থাকি এবং এটা আমাদের অনেকেরই খুব পছন্দের দুর্দান্ত একটা রেসিপি। তো আমি এটাকে কিভাবে কুক করছি সেই প্রসেসটাই জাস্ট আপনাদের সাথে শেয়ার করা। তো এই রেসিপিটা করতে আমার লাগছে, দেখতেই পাচ্ছেন আমি মাছের মাথা লেজ কষিয়ে নিচ্ছি। এটা হচ্ছে মাছের মাথার মুড়ো ঘন্ট। মুগ ডালের যে মুড়ো ঘন্টটা আমরা করে থাকি এটা আমি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো নিয়ে নিয়েছি এখানে মুগ ডাল, নিয়ে নিয়েছি মাছের মাথা আর লেজ। এখানে আমি পাঙ্গাস মাছের মাথা আর লেজ নিয়েছি কারণ আমার মনে হয় সবচেয়ে বেস্ট হয় মুগ ডালের দিয়ে এই পাঙ্গাস মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট করলে তেল তেলে থাকে, খেতে খুবই ভালো লাগে। এখানে আমি প্রিপেয়ার করে নিচ্ছি একটা মশলা, I mean এখানে আমি নিয়ে নিচ্ছি সমস্ত গুঁড়ো মশলা, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং হলুদ গুঁড়ো, পরিমাণ মতো সব কিছু একসাথে নিয়ে পানিতে মিক্স করে নিচ্ছি, সাথে লবণও দিয়ে দিচ্ছি। লবণটা পরে আমি অ্যাডজাস্ট করে নেব টেস্ট অনুযায়ী। তো এই সমস্ত মশলাগুলো প্রিপেয়ার করে দেন আমি রান্নায় চলে যাব। এই পুরো রান্নাটা কমপ্লিট করতে আমার এখানে মুগ ডাল, মাছ আর এই মিক্স করে রাখা মশলাগুলো লাগছে, আর লাগছে আদা, রসুন আর পেঁয়াজের পেস্ট, লাগছে গরম মশলা। তো খুব ইজি আর খুব অল্প মশলায় এই রান্নাটা করা যায় এবং খুব সহজেই এটা হয়ে যায় এবং খেতে এতটাই দুর্দান্ত হয়, এটা আমরা সবাই জানি। আমরা অনেকেই কম বেশি পছন্দ করি মাছের মাথা, স্পেশালি মুড়ো ঘন্ট খেতে। তো চলুন দেখে নিচ্ছি আজকে আমি কিভাবে মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট প্রিপেয়ার করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো আমার মশলাটা প্রিপেয়ার করা হয়ে গেছে, এখানে মুগ ডাল রেডি আছে এবং নিয়ে নিয়েছি আমি মাছের মাথা আর লেজটাকে ভিনেগার, লেবু রস এবং লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। তো এই তো সব কিছু রেডি। এখন আমি চুলায় চলে আসলাম, দিয়ে দিলাম তেল এবং দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, আমি এখানে সব কিছুই দিয়েছি, সাথে গোলমরিচ ছিল। তো এই তো সব কিছু দিয়ে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। বাই the way আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে আগেই তুলে রেখেছিলাম, এটা পরবর্তীতে আমি সার্ভিং ডিশে এটাকে জাস্ট ডেকোরেট করব। তো আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি গরম মশলাগুলোকে। গরম মশলাগুলোকে একটুখানি ভাজার পরে যখন একটা সুন্দর এরোমা আসবে সেই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব কুচি করে রাখা পেঁয়াজগুলো। তো আপনারা কারা কারা মাছের মাথা দিয়ে এভাবে মুগ ডালের মুড়ো ঘন্ট খেতে পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন, এবং কারা কারা মুগ ডাল ছাড়া I mean চাল বা অন্য প্রসেসে কুক করেন সেটাও একটু জানাবেন কাইন্ডলি। তো আমি এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। দেন আমি একে একে এখানে অ্যাড করব সমস্ত মশলা এবং সব কিছু আমি খুব ভালো করে কষিয়ে দেন রান্নাটা করব।
এইভাবে আপনারা কোন কোন মাছের মাথা দিয়ে মুড়োঘন্ট খেতে পছন্দ করেন? আমার স্পেশালি পাঙ্গাস মাছের মাথা দিয়ে মুড়োঘন্ট করতে খুবই ভালো লাগে, কারণ মাছটা তেল তেলে থাকে। আমার মনে হয় যে এটাতে মুড়োঘন্ট করলে টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। রুই কাতলা বা অন্যান্য বড় মাছ দিয়ে তো করেই থাকি আমরা, কিন্তু আমার কাছে মনে হয় যে পাঙ্গাস মাছের মাথা দিয়ে সবচেয়ে বেস্ট হয়। যদি আপনারা ট্রাই না করে থাকেন অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। I think আপনারা নিরাশ হবেন না, বেটার একটা রেজাল্ট পাবেন। তো এই তো আমি এখানে খুব অল্প পরিমাণে তেলই দিয়েছি, যেহেতু পাঙ্গাস মাছ তৈলাক্ত মাছ, নিজস্ব তেল দিয়ে এটা পুরোপুরি সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে, কুকটা হয়ে যাবে। তো আমি এখানে কিছুটা পেঁয়াজ বেরেস্তার তেল অ্যাড করেছি যাতে সুন্দর একটা স্মেল এখানে অ্যাড হয়। তো এই তো আমি একটু সময় নিয়ে লো হিটে পেঁয়াজগুলোকে হালকা বেরেস্তা কালার করে নেব, I mean হালকা গোল্ডেন ব্রাউন কালার করে নেব। যদিও এই ধরনের পেঁয়াজগুলো বেরেস্তা করা বা গোল্ডেন ব্রাউন কালার করা খুব ডিফিকাল্ট, I mean perfect একটা স্ট্রাকচার আসে না বা কালার সেভাবে হয় না। তো এই তো আমি অলমোস্ট হয়ে গেছে, আমার পেঁয়াজগুলো কালার চলে এসেছে, এর চেয়ে বেশি আর আমি ভাজবো না। এখন আমি একে একে এখানে অ্যাড করে দিচ্ছি সমস্ত মশলা। এখানে আমার আছে আদা, রসুন আর পেঁয়াজ একসাথে ব্লেন্ড করা। তো আমি এখানে almost four table spoon add করেছি। দেন আমি এই এটাকে একটু পানি, মশলার যে পানিটা থাকে সেটাও এখানে অ্যাড করে দেব। তো এই মেজারমেন্টটা আমার এই একটা মাছের মাথা, মাছের মাথার সাথে আর এই ডালের সাথে অ্যাডজাস্ট ছিল, একদম পারফেক্ট ছিল। তো দিয়ে দিয়েছি এখানে মশলার ধোয়া পানিটা বা মশলার যে এক্সট্রা ছিল সেটার পানিটা এখানে অ্যাড করে দিলাম। এখন আমি এখানে কিছুক্ষণ কষিয়ে দেন আমি বাকি স্পাইসেসগুলো যেটা আমি একসাথে মেক করে রেখেছিলাম সেগুলো অ্যাড করবো আস্তে আস্তে। তো আমার এখানে এটা তিন কেজি ওজনের একটা মাছ ছিল, সেটার মাথা লেজ এবং এখানে ডাল হবে প্রায় দুইশো গ্রাম। তো এই তো আমি এখন অ্যাড করে দিলাম এখানে মিক্স করে রাখা সমস্ত মশলাগুলো, I mean হলুদ মরিচ, ধনে গুঁড়ো, হলুদ মরিচ, ধনে এবং জিরে গুঁড়ো দিয়ে আমি যে মশলাটা প্রিপেয়ার করেছিলাম পানিতে গুলে প্রথমেই সেই মশলাটা আমি দিয়ে দিলাম। আমার মনে হয় এভাবে মশলা যদি আমি প্রিপেয়ার করে নিই আগে থেকে তাহলে আমার রান্নাটা অনেকটা ইজি হয়, রান্নার সময় মেজার করে দিতে হয় না এবং খেতেও একটা অন্যরকম টেস্ট আসে। আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। তো আমি এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে তেল ছেড়ে দিয়েছে এবং অনেকটা পানি দিয়ে আমি ভালো করে অনেকটা সময় নিয়ে অল্প হিটে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিয়েছি মাছের মাথাগুলো। আমি আমি ক্লিন করে হলুদ, লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তো সেইটা এখন আমি এখানে অ্যাড করে দিলাম।
তো আমি নর্মালি এভাবে কষিয়েই রান্না করি। আপনারা কি আমার মতন এইভাবে কষিয়ে রান্না করতে পছন্দ করেন অথবা ভেজে রান্না করেন, কমেন্টসে জানাবেন। তো এই তো আমি এখানে এটাকে অনেক সময় ধরে, অনেকটা সময় ধরে আমি এটাকে কষিয়ে নেব। দেন আমি মাছের মাথা আর লেজটাকে আলাদা তুলে রেখে ডালটাকে আলাদা কষাবো। দেন রান্নাটা হয়ে যাওয়ার পর আমি এটাকে মিক্স করে দেব। এভাবে রান্না করলে আমার মনে হয় এটা পারফেক্ট একটা কনসিস্টেন্সি আসে এবং খেতেও খুব ভালো লাগে। ভেজে রান্না করলে এটার I think আমার মনে হয় পার্সোনালি যে এটা খুব ভালো একটা ফ্লেভার আসে না বা ভালো লাগে না আমার কাছে। তো আপনারা কারা কারা এভাবে কুক করেন অথবা কে কে ভেজে কুক করেন সেটা অবশ্যই জানাবেন। তো আমি এটাকে অনেকটা সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চাইলেও কিন্তু এভাবে আমরা কষিয়ে মাছ ভুনা করেও খেতে পারি, সেটাও কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো আমি এখানে কিছুটা মশলা ধোয়ার মশলার বাটিটার যে এক্সট্রা পানি ছিল সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। এখন আমি এটাকে খুব সময় নিয়ে ঢেকে ঢেকে লো হিটে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাটা দিয়ে মাছটাকে খুব ভালো করে কষানো হয়ে যাচ্ছে, কারণ অনেকটাই এটা গ্রেভি হয়ে গেছে, এখন পানিটা কমে গিয়েছে। তো এই রেসিপিটি বা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো এই তো আমি এটাকে অনেকটা সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে এটা অলমোস্ট হয়ে গেছে। আমি এটা আর কিছুটা সময় পর তুলে নেব। দেন আমি অ্যাড করে দেব আমার ভেজে ওয়াশ করে রাখা মুগ ডাল। আমি মুগ ডালগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আমি পারফেক্ট একটা কালার নিয়ে বা পারফেক্ট একটা অ্যারোমা যখন এসছে সে পর্যন্ত ভেজে আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি। আমার কষানো হয়ে গেছে মাছের মাথা আর লেজটা। আমি এখন এগুলোকে তুলে নিচ্ছি। দেন আমি এখানে ডালটাকে খুব ভালো করে কষিয়ে নেব। ডালটা ভাজা, তারপরও আমি একটু কষিয়ে নেব, তাহলে হচ্ছে আমার কাছে মনে হয় যে এটা পারফেক্ট হয় খেতে। এটা একদমই লেগে যায়নি বা ধরে যায়নি বা এবং পারফেক্ট একটা কনসিস্টেন্সি এসেছে মশলা। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি আমার ভেজে এবং ওয়াশ করে রাখা মুগ ডালগুলো। আমি এটাকে এখন একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব।
আপনারা চাইলে খুব ফাস্ট রান্না করার জন্য প্রেশার কুকারও ইউজ করতে পারেন এবং এটা ভালো হয় খেতে। বাট আমি পার্সোনালি প্রেশার কুকারটাকে সময় হাতে থাকলে অ্যাভয়েড করার ট্রাই করি, কারণ প্রেশার কুকারে দিলে অনেক সময় হয় ডালটা বেশি হয়ে যায় বা বেশি গলে যায়। তো সেক্ষেত্রে এটার কনসিস্টেন্সিটা পারফেক্ট থাকে না, টেস্টটা সেভাবে আমার কাছে ভালো লাগে না। তো আপনারা চাইলে সেভাবে করতে পারেন, কারণ এক এক সময় এক এক রকম ডালের এক এক রকম একটা বয়েল হওয়ার একটা পারফেকশনেস থাকে। তো সেক্ষেত্রে এটা কম বেশি হয়ে যায় প্রেশার কুকারে দিলে, তো এটার কনসিস্টেন্সিটা পারফেক্ট থাকে না তখন। তো আমি এভাবে কষিয়ে সময় হাতে থাকলে এভাবে রান্না করার ট্রাই করি। আপনারা চাইলে প্রেশার কুকারও ইউজ করতে পারেন। আপনাদের কার কার মাছের মাথার এভাবে মুড়ো ঘন্ট খেতে ভালো লাগে মুগ ডালের, কমেন্টসে অবশ্যই জানাবেন। আর রেসিপিটি বা আমার রান্নার উপায়টি বা আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আমার ডালটা অলমোস্ট ভাজা হয়ে গেছে, নিচে হালকা হালকা ধরে যাচ্ছে, বাট পুড়ে যায়নি বা লেগে যায়নি একদমই। আমি খুব লো হিটে সময় নিয়ে এটাকে ভেজে নিয়েছি। এখন অলমোস্ট তেল ছেড়ে দিয়েছি, হয়তো ক্যামেরায় সেভাবে বোঝা যাচ্ছে না। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি এখানে গরম করে রাখা পানি। এখানে অবশ্যই গরম পানি ইউজ করার ট্রাই করবেন, তাহলে এটা যেরকম খেতে ভালো হবে, কালারটা যেরকম সুন্দর আসবে এবং খুব তাড়াতাড়ি এটা ফুটে আসবে। তো আমি এটাকে এখন সমস্ত মশলাগুলোকে অ্যাডজাস্ট করে নেড়ে চেড়ে এটাকে ঢেকে কুক করে নেব। আমার এটা হতে অলমোস্ট থার্টি মিনিটস লেগেছিলো, I mean কষানোর টাইমিংটা ছাড়া বয়েলড হতে থার্টি মিনিটস লেগেছিলো। যেহেতু আমি প্রেশার কুকার ইউজ করিনি, আপনারা প্রেশার কুকার ইউজ করলে সেভাবে টাইমটা অ্যাডজাস্ট করে নেবেন। তো আমার ডালটা ফুটে এসেছে, এ পর্যায়ে আমি এটাকে ঢেকে কুক করে নেব। আমার এই পানিটা পারফেক্ট ছিল না, I mean আমি আরও পরবর্তীতে ওয়ান মাগ গরম পানি এখানে ইউজ করেছিলাম, সেটা অফ ক্যামেরায়। তো আমি এটা এই পর্যায়ে বলে দিয়েছি, আপনারা আপনাদের ডালের মেজারমেন্ট অনুযায়ী সেটাকে অ্যাডজাস্ট করে নেবেন। এরপর যে কতটা বয়েল হয়েছে সেটা আমি দেখা ট্রাই করছিলাম, এটা অলমোস্ট বয়েল হয়ে গেছে, কিছুটা সময় লাগবে এখনও। তো এটা আরও কিছুটা সময় আমি কুক করে দেন আমি এখানে মাছের মাথা আর লেজটাই এখানে অ্যাপ্লাই করব, কারণ আমি মাছের মাথাটা অলমোস্ট কষিয়ে রেখেছি, তো এটা হতে খুব বেশি সময় এখানে লাগবে না। আমি ভেঙে দেবো অবশ্যই, কিন্তু মাছের মাথা যদি একবারে পুরোটাতে এখানে মিক্স হয়ে যায়, এইটা খেতে ভালো লাগে না আমার কাছে।
তো এই তো আরও কিছুক্ষণ পর আমি এখানে অ্যাড করে দিলাম আমার আগে থেকে মাছের মাথা আর লেজ যে কষিয়ে রেখেছিলাম সেটা। তো এখন আমি এটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো এবং আরও কিছুটা সময় এটাকে প্রপারলি কুক করে নেব। আপনারা এভাবে একবার হলেও ট্রাই করতে পারেন মাছ পাঙ্গাস মাছের মাথা লেজ দিয়ে এভাবে মুগ ডালের মুড়ো ঘন্ট। I think আপনাদের ভালো লাগবে। আর আপনারা যারা যারা এভাবে ট্রাই করেছেন তারা তো জানেনই যে এটার টেস্টটা কীরকম আসে। যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। যারা প্রতিনিয়ত আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে অনুপ্রাণিত করছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ, আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমি আবারও দেখে নিচ্ছি যে কতটা বয়েল হয়েছে, এটা একদমই পারফেক্ট আছে। আমি আর কিছুটা সময় জাস্ট একটু কুক করতে করে দেবো যাতে মাছের মাথা লেজের সাথে সব কিছু ডাল সব মশলা একদম স্পাইসেস একসাথে অ্যাডজাস্ট হয়ে খুব সুন্দর একটা কনসিস্টেন্সি বা খুব সুন্দর একটা পারফেক্টনেস আসে। তো এভাবে আমি আরও কিছুক্ষণ কুক করে নিয়েছি ঢেকে। এখন আমি এটাকে পানিটাকে আরেকটু টানিয়ে নেব, খুব বেশি টানাবো না কারণ ঠান্ডা হলে এটা এমনিতেই আরও গাঢ় হয়ে যাবে, এটার থিকনেসটা আরও বেড়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। তো এ পর্যায়ে আমি তৈরি হয়ে গেছে আমার মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট, I mean পাঙ্গাস মাছের মাথা দিয়ে মুগ ডালের মুড়ো ঘন্ট। তো এই তো আমি সার্ভিং ডিশে এটাকে সার্ভ করে দিয়েছি। আপনারা কারা কারা এভাবে পাঙ্গাস মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট ট্রাই করেন অথবা কার কার মুড়ো ঘন্ট পছন্দ কমেন্টসে অবশ্যই জানাবেন। ভিডিওটি বা আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ পর্যায়ে আমি এখানে বেরেস্তা দিয়ে এটাকে ডেকোরেট করে নিয়েছি। আপনারা চাইলে দিতেও পারেন, এটা অপশনাল। এটা দিতে ভালো দিলে যেমন যেরকম দেখতে ভালো লাগে সেরকম খাবার সময়ও খুব সুন্দর একটা অ্যারোমা আসে, খেতেও খুব ভালো লাগে। এটা এতটাই টেস্টি হয়েছিল যে এটা দিয়েই শুধু খাওয়া হয়ে যায়। এভাবে একবার হলেও আপনারা ট্রাই করতে পারেন। I think আপনারা নিরাশ হবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে চলে আসবো আবারও নতুন কোনো ভিডিওর সাথে। Thanks for watch. আল্লাহ হাফিজ।